গেল বছর স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছিল দক্ষিণ চট্টগ্রাম। টানা বৃষ্টিতে আবারও বন্যার শঙ্কায় তারা। পাহাড়ি ঢল ও প্রবল বৃষ্টির কারণে বিভিন্ন নদী ও খালের পানি বেড়ে যাওয়ায় এরই মধ্যে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। উৎকণ্ঠায় আছেন সাতকানিয়া, লোহাগড়া ও চন্দনাইশ উপজেলার মানুষ। তবে প্রশাসন বলছে আগাম প্রস্তুতি নিয়ে রেখেছে তারা। দক্ষিণ চট্টগ্রাম প্রতিনিধি হারুন রশিদের রিপোর্ট জানাচ্ছেন রাহনুমা সারা।
দক্ষিণ চট্টগ্রামের লোহাগড়ায় ডলু নদীর আধুনগর অংশের ভাঙনে প্লাবিত হয়েছে বেশ কয়েকটি গ্রাম। কয়েকদিনের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে উৎকণ্ঠায় আছে নদী পাড়ের বাসিন্দারা। এরই মধ্যে যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে কয়েক হাজার মানুষের। হাঙরখালের পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয় প্লাবিত হয়েছে সাতকানিয়া উপজেলার বেশ কয়েকটি এলাকা। পর্যাপ্ত সেতু ও কালভার্টের অভাবে গত বছর বন্যার কবলে পড়লেও দোহাজারী কক্সবাজার রেলপথের কেওচিয়া অংশে আরও দুটি কালভার্ট নির্মাণ করায় কিছুটা স্বস্তিতে আছেন এ এলাকার মানুষ।
বন্যার কথা মনে পড়লে আমার মনে এখনো আতঙ্ক।
ভয়ের কারণে আমরা দোকানে মালপত্র কিছু উঠাই নাই।
ইটভাটার মালিকেরা সব পরিপূর্ণভাবে ভরাট করে ফেলছে। ওইটা যদি আবার পরিপূর্ণভাবে খনন করে দেওয়া হয়, আমাদের দুর্ভোগ কমে যাবে এবং আমাদের বন্যা প্লাবিত হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না।
ডলু নদীতে ড্রেসিংয়ের মাধ্যমে বন্যার ভয়াবহতা কমাতে উদ্যোগ নিয়েছে সরকার।
যদি ডলু নদী ড্রেজিং করা হয়, উজানের পানি তাড়াতাড়ি নামতে পারবে, তাহলে বন্যার আমরা সহসায় আশঙ্কামুক্ত হব বলে আশা করতেছি এবং আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে আছি ইনশাল্লাহ।
গেল বছরের মতো এবছর ক্ষয়ক্ষতি কমাতে আগাম ব্যবস্থা নিয়েছে স্থানীয় প্রশাসন।
যদি অতিবৃষ্টির ফলে পাহাড় ধস হয়, তাহলে সেক্ষেত্রে পাহাড়ের পাদদেশে যারা বাস করছে তাদেরকে নিরাপদ আশ্রয়কেন্দ্রে নিয়ে আসার নিমিত্ত আশ্রয়কেন্দ্রগুলো প্রস্তুত রাখা। এর পাশাপাশি যে ভাঙন প্রবণ এলাকা বা ভাঙতে পারে সেগুলো আমরা পরিদর্শন করে এটা তাৎক্ষণিকভাবে কিভাবে এটি নিবারণ করা যায় সে বিষয়টি নিয়ে আমরা চিন্তা করেছি এবং সেটিরও আমরা প্রিপারেশন নিয়েছি।
গত বছরের বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল দক্ষিণ চট্টগ্রামের। এবছর নিম্নাঞ্চলের মানুষের কথা বিবেচনায় রেখে সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকার সতর্ক অবস্থানে থাকবে, এমনটাই প্রত্যাশা দক্ষিণ চট্টগ্রামবাসীর। Rahanuma Sara, GTV news.